চিন্তা করি দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করি দেখো না, কবরে কি যাইবা না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? এই দুনিয়া সবাই পর, কবরে যে তোর আসল ঘর। এই দুনিয়া সবাই পর, কবরে যে তোর আসল ঘর। কেমনে সেটাই থাকবে পড়ে শুধুই মাটির বিছানা, কেমনে সেটাই থাকবে পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করি দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করি দেখো না, কবরে কি যাইবা না? আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া। কবরের আজাবের কথা একটু স্মরণ করো না, কবরের আজাবের কথা একটু স্মরণ করো না। চিন্তা করি দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করি দেখো না, কবরে কি যাইবা না? এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাবিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাবিয়া। মরণ তোমার লইবে কিরে যতই কর বাহানা, মরণ তোমার লইবে কিরে যতই কর বাহানা। চিন্তা করি দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করি দেখো না, কবরে কি যাইবা না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না।